ভোট শেষ হয়ে যাবে, গীতা পাঠও বন্ধ হয়ে যাবে, কোরান পাঠও বন্ধ হয়ে যাবে। যেমন এনআরসি যখন চালু করব করব করছিল, একই কথা বলেছিলাম, এগুলোর আয়ু ভোট পর্যন্ত। আচ্ছা, আমি তার উত্তর কি করে দেবো বলুন? আপনারা ঘুরিয়ে ফিরিয়ে আমার সঙ্গে কারোর মারামারি লাগাতে চাইলে সেটা আপনাদের ব্যাপার, আমি কি করে তার উত্তর দেবো? কোথায় ওয়াইসিকে আমরা ভোট কাটুয়া বলে জানি, আসাদউদ্দিন ওয়াইসিকে আমরা ভোট কাটুয়া এবং বিজেপির দালাল বলে জানি। এর বেশি তার কাছে আমাদের কাছে তার কোনো পরিচয় নাই। সে কি বলছে না বলছে, এত মহাপুরুষদের নিয়ে তো আমি অধ্যয়ন করতে পারিনি, কি বলবো আর আমরা? সরকার চাইছে তাই হচ্ছে, সরকার এগুলোকে একটা সমাধান করতে চাইছে না। মন্দির হোক, মসজিদ হোক, সবকিছু হোক, একটা কেন কোটি কোটি হোক, কিন্তু সেটা নিয়ে লড়াই কেন হবে? সেটা নিয়ে বাতাবরণ কেন উত্তপ্ত হবে? বক্তব্যটা আমার এই জায়গাটায়। সেটা নিয়ে এত প্রতিযোগিতার কি আছে? সেটা নিয়ে এত আলোচনারই বা কি আছে? যার খুশি মন্দির করবে, যার খুশি মসজিদ করবে, একটা কেন হাজারটা করুক, ঘরে ঘরে করুক, কারোর কোনো আপত্তি নাই। কিন্তু সেটাকে ভোটের ময়দানে ব্যবহার করা হবে কেন, সেটা জায়গায় আপত্তি। কিছু না ভোটের জন্যে, ভোট শেষ হয়ে যাবে, গীতা পাঠও বন্ধ হয়ে যাবে, কোরান পাঠও বন্ধ হয়ে যাবে। যেমন এনআরসি যখন চালু করব করব করছিল, একই কথা বলেছিলাম, এগুলোর আয়ু ভোট পর্যন্ত। দিদির ট্যাঙ্ক ভাঙা, তার আয়ু ছিল ভোট পর্যন্ত, সেটাও বলেছিলাম। এগুলো সব ভোট পর্যন্ত এদের আয়ু সব। কোরান যুগ যুগ ধরে পড়া হচ্ছে, কোরান শুধু বইয়ে না, কোরান মানুষের হৃদয়ে ঢুকে আসে। অনেক হয়তো জানে না, একটা সময় কোরান জালি পুড়িয়ে দেওয়ার জন্য অনেক চেষ্টা হয়েছিল আরব দুনিয়ায়। তখন থেকে কি চালু হলো? কোরআনকে মুখস্থ করে নাও, আত্মস্থ করে নাও কোরআনকে। তো সেই সব এক একটা ধর্মগ্রন্থের পিছনে ইতিহাস আছে, গীতারও তাই ইতিহাস, সমৃদ্ধ সব ইতিহাস, মানবতার ইতিহাস, মানুষের জন্য সব দর্শন তারা তৈরি করেছে, মানুষকে, সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সে সমস্ত জায়গায় তারা নানা রকমের মানুষকে শিক্ষা দেওয়ার ব্যবস্থা করেছে। তাই নিয়ে রাজনীতি যদি হবে, মনে করতো তারা না গীতা রচনা হতো না কোরআন রচনা হতো। যদি মনে করতো গীতার রচয়িতা বা কোরআনের রচয়িতা যে আগামী দিনে আমাদের নিয়ে এভাবে ভোটের রাজনীতি হবে, তাহলে রচয়িতারা আর রচনা করতেন বলে আমার মনে হয় না। এটা আজকের অ্যাভিয়েশন সেক্টর, মানে বিমান পরিবহন যে সেক্টর, সেটা ভারতবর্ষ এমন একটা দেশ যেখানটায় ভয়ঙ্করভাবে তার অগ্রগতি ঘটছে। সারা পৃথিবীতে সব থেকে বেশি অ্যাভিয়েশন সেক্টরের গ্রোথ এখন যদি দেখা যায় তাহলে ইন্ডিয়া। সেখানে কি হচ্ছে জানেন? কম্পিটিশন বন্ধ হয়ে যাচ্ছে ধীরে ধীরে। একটা দুটো এয়ারলাইন্স তারা সেখানটায় রাজত্ব করছে, তারা তাদের মতো করে দাম ঠিক করছে এবং তাদের উপরে কোনো রকমের নিয়মকানুন আরোপ করার চেষ্টা করলে তারা সেটা ঘুরপথে সেটাকে বিরোধিতা করছে। তাদের বিরোধিতার জন্য সাধারণ মানুষের বিপদ বাড়ছে। ইন্টারন্যাশনাল যে সমস্ত নর্মস আছে, একটা অ্যাভিয়েশন তো শুধুমাত্র আমাদের দেশের জন্য আমরা করলাম তা তো নয়, সারা পৃথিবীব্যাপী এই উড়ান যেটাকে মানে অ্যাভিয়েশন সেক্টরে নিয়ম কানুন তৈরি করা হয়, সেটা ভারতবর্ষে কে প্রয়োগ করে, কে তাকে বাস্তবায়িত করে? ডিজিসিএ।
এখন ইন্ডিগো, ভারতবর্ষে যে অ্যাভিয়েশন সেক্টর আছে, বিমান পরিবহন ক্ষেত্রে তারা একাই রাজা, প্রায় 50%-এর উপরে তাদের হাতেই মার্কেট। তো স্বাভাবিকভাবেই মার্কেট মানেটা কি? ও যে আমাদেরকে সস্তায় পরিবহন দেয় অন্য বিমানের থেকে বেশি যাত্রী ধরার জন্যে, তার পিছনে কারণটা কি? কারণটা সে ভলিউম বাড়িয়ে রোজগার বাড়াবে, আর তার পরিবহনের, তার রক্ষণাবেক্ষণ, বিমান চালানোর জন্য যে খরচ, সেই খরচে সেখানে কাটল করবে, খরচ সেখানে কমাবে। খরচ কমালে সেই খরচের কমিয়ে তারা যাত্রী পরিষেবা বেশি করে দিয়ে তারা বেশি মুনাফা করবে। সেই জন্যে বিপদে পড়ছে কারা? যাত্রীরা তো বিপদে পড়ছেই, আর সবসময় চরম দুর্যোগের মধ্যে আছে এই বিমান যারা চালাচ্ছে তারা, এবং সেই বিমান চালানো যারা দেখভাল করে তারা। কারণ ডিউটি আওয়ার্স একটা আছে, একটা মানুষের একটা নির্দিষ্ট সময় পর্যন্ত সে কাজ করতে পারে। বিমানে চড়া হয়তো আমরা মনে করি খুব মজার, কিন্তু বিমানে চড়াটা খুব মজার সম্ভব নয় স্বাস্থ্যের পক্ষে। আপনি একটা দিনে দু তিনবার চলুন বিমানে, বিমানে যাত্রা করুন, দেখবেন আপনার শরীর অবসন্ন লাগবে। আপনি বিমানে চড়ে 8-10 ঘন্টা চলতে থাকুন, শরীর অবসন্ন লাগবে। এবার আমরা তো মানুষ, যারা পাইলট তারাও মানুষ, তাদের জন্য তাই বিধি ব্যবস্থা আছে যে একটা ঘন্টার পর, মানে কিছু ঘন্টার পর, অর্থাৎ নির্দিষ্ট ঘন্টার মধ্যে পর্যন্ত তোমরা ডিউটি করতে পারো, প্লেন চালাতে পারো বা অন্য সেবা দিতে পারো, তারপর রেস্ট নিতে হবে। কারণটা কি? আজকে পাইলটদের যদি ফাটিগ আসে, কর্মচারীদের যদি ফ্যাটিগ আসে, অবসন্নতা আসে, তাহলে বিমান দুর্ঘটনা বাড়তে পারে, বিমান দুর্ঘটনার সম্ভাবনা বাড়তে পারে। বিমান দুর্ঘটনার সম্ভাবনা বাড়া মানে যাত্রীদের মৃত্যু। আহমেদাবাদে দেখলাম আমরা, একে বিমান যে রক্ষণাবেক্ষণ তার গাফিলতি, সেই সঙ্গে সঙ্গে পাইলটদের উপরে অতিরিক্ত কাজের বোঝা, সেটাও একটা বড় কারণ বলে এক্সপার্টরা মনে করে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে ভারতবর্ষের সরকার, তারা কিন্তু ব্যর্থ, তারা অকর্মণ্যতার প্রমাণ দিয়ে দিয়েছে যে ইন্ডিগোর মতন একটা অর্গানাইজেশন তাদেরকে যা খুশি তাই করে বাধ্য করছে যে তাদের শর্তে বিমান চালাতে। তারা নিয়ম মানবে না, আর সরকার বাধ্য হবে। আরো আমার কাছে আরো প্রশ্ন আছে যে এর পিছনে আরো বড় বড় অনেক পুঁজিপতিদের খেলা থাকতে পারে, যারা চাইছে যে গোটা অ্যাভিয়েশন সেক্টরকে দখল করতে। সেখানে কোটিপতিদের, পুঁজিপতিদের একটা কম্পিটিশন থাকতে পারে, এটাও একটা ঘটনা থাকতে পারে। আস্তে আস্তে সবকিছু প্রকাশ পাবে।
মুখ্যমন্ত্রী।